কখন থেকে দায়িত্ব পালন করতেছ?
নামাজের পর থেকে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্তেছেন কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী রহিমানগর উত্তর বাজারের নিত্যদিনের যানজট আমাদের ছাত্ররা সেই যানজট নিরসন করতেছেন। যে ছাত্র যে বৈষম্য ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশ সুনাম অর্জন করেছেন, সেই ছাত্ররা আজ আমাদের রহিমানগর উত্তর বাজার, রহিমানগর দক্ষিণ বাজারের যানজট নিরসন করতেছেন। সকাল থেকে তারা দায়িত্ব পালন করতেছেন। ভালো আছো? তোমরা কখন থেকে কাজ করতেছ? কেমন আছো? ভালো আছো? তো তোমরা কখন থেকে দায়িত্ব পালন করতেছ?
আমরা আজকে তিন দিন ধরে দায়িত্ব পালন করতেছি।
তিন দিন থেকে?
হ্যাঁ, আজকে হয়েছে সকাল থেকে।
সকাল থেকে। আপনি দর্শকবৃন্দ, আমাদেরকে এই এই সারা বাংলাদেশের যে ছাত্র, সেই সেই বৈষম্য ছাত্র আন্দোলন সারা দেশে সুনাম অর্জন করেছেন, সেই ছাত্ররা আমাদেরকে জানিয়েছেন। তো তিন দিন থেকে তারা এই রহিমানগর উত্তর বাজার, রহিমানগর দক্ষিণ বাজারের যানজট নিরসন করতেছেন। তার দৃষ্টান্ত হয়ে থাকবে আজীবন।